দু হাজার ছাব্বিশের যে যে মাধ্যমিক পরীক্ষার্থী GEOpoint ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছো, তোমাদের অনুরোধ রাখছি চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে সাজেশান সহ নোটসপত্র পিডিএফ পুরোপুরি ফ্রিতেই দিয়ে দেওয়া হবে, তোমাদের খুবই উপকারে লাগবে। আর সমস্ত সাজেশান খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা ভাবো যে চ্যানেলটা তোমাদের উপকারে লাগবে, সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর সমস্ত নোটস সমস্ত নোটসপত্র তোমরা কমেন্ট সেকশানে চলে যাবে, ওখানে কমেন্টস করবে, আমি ওখানেই পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো। No person can be happy without friends. কোনো মানুষই বন্ধু ছাড়া সুখী হতে পারে না। বাট কিন্তু you can not receive affection unless you also give it. কিন্তু আপনি ভালোবাসা পাবেন না যদি নিজে আগে তা না দেন। Love is to be obtained only by giving love in return. ভালোবাসা কেবল ভালোবাসার বিনিময়েই পাওয়া যায়। If your companions do not love you, যদি আপনার সঙ্গীরা আপনাকে ভালো না বাসে, it is your fault, তবে এটা তোমারই দোষ। They can not but love you if you be kind and friendly. তুমি যদি দয়ালু ও বন্ধুসুলভ হও, তবে তোমার বন্ধুরা তোমাকে ভালো না বেসে থাকতে পারবে না। ইন our life, আমাদের জীবনে, we give up many things, আমরা অনেক কিছুই ত্যাগ করি বা ছেড়ে দিই, considering them as very difficult or impossible, কারণ সেগুলিকে আমরা কঠিন এবং অসম্ভব বলে মনে করি। Sometimes we show some courage and start some work. কখনো আমরা কিছু সাহস দেখাই এবং কোনো কাজ শুরু করি। But even slightest difficulty makes us nervous and we leave it there. কিন্তু সামান্য অসুবিধা হলেই আমরা ভয় পাই এবং সেই কাজটি ছেড়ে দূরে সরে যাই অথবা কাজটি আমরা ত্যাগ করে দিই। Students are the backbone of nation. ছাত্ররা একটি জাতির মেরুদণ্ড। They are the future citizen of the country. তারাই হলো দেশের ভবিষ্যৎ নাগরিক। So it is the duty of every student, তাই এটি প্রত্যেক ছাত্রের কর্তব্য, টু ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করে, his self development, তার নিজের উন্নতি করা, as well as the progress and prosperity of his nation, সাথে সাথে জাতির অগ্রগতি ও সমৃদ্ধিতে অবদান রাখা। Work is another name of life. কাজ হলো জীবনের আরেক নাম। Idle person have no place on earth. অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই।
Wastage of time means wastage of life. সময় নষ্ট মানে জীবন নষ্ট। If you want to be happy, যদি তুমি সুখী হতে চাও, you have to do your duties regularly. তবে নিয়মিত নিজের কর্তব্য পালন করতে হবে। Education has no end. শিক্ষার কোনো শেষ নেই। So you should keep up your studies. তাই তোমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। Many young man close many young men close their books when they have taken their degrees and learn no more. অনেক যুবক ডিগ্রি অর্জনের পর বই বন্ধ করে দেয় এবং আর কিছুই শেখে না। Therefore they very soon forget all they have ever learned. ফলে ফলে তারা খুব শীঘ্রই শেখা সমস্ত কিছু ভুলে যায়। If you want to continue your education, যদি তুমি শিক্ষা চালিয়ে যেতে চাও, you must find time for serious reading. তবে সিরিয়াস পড়াশোনার জন্য সময় বের করতে হবে। Discipline has great importance in student life. শৃঙ্খলা ছাত্র জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। Student should be taught to realize that the observance of discipline is a sacred duty of theirs. ছাত্রদের শেখানো উচিত যে শৃঙ্খলা মানা তাদের একটি পবিত্র কর্তব্য। They should respect their superiors. তাদের উচিত বয়োজ্যেষ্ঠদের সম্মান করা। Work regularly and methodically and behave properly at home as well as at the school. তাদের নিয়মিত ও সুশৃঙ্খলভাবে কাজ করা এবং বাড়ি ও বিদ্যালয়ে সঠিকভাবে আচরণ করা। They should also cultivate the habit of punctuality and good manners. তাদের সময়নিষ্ঠা ও ভদ্রতার অভ্যাস গড়ে তোলা উচিত। Honesty is a great virtue. সততা এক মহান গুণ। If you do not deceive other, যদি তুমি অন্যকে প্রতারণা না করো। If you do not tell a lie, যদি মিথ্যা না বলো। If you are a strictly just and fair in your dealing with others, যদি অন্যের সঙ্গে সমস্ত কাজে কঠোরভাবে ন্যায়পরায়ণ ও সৎ থাকো।
You are an honest man. তবে তুমি একজন সৎ মানুষ। Honesty is the best policy. সততাই সর্বোত্তম নীতি। An honest man is respected by all. একজন সৎ মানুষ সবার কাছেই সম্মান পায়। Every man trusts an honest man. প্রত্যেককেই প্রত্যেকেই একজন সৎ মানুষকে বিশ্বাস করে। None can prosper in life if he is not honest. কেউ জীবনে উন্নতি করতে পারে না যদি সে সৎ না হয়। We should try to prosper in life. আমাদের জীবনে উন্নতি করার চেষ্টা করা উচিত। But we should not give up our sense of morality. কিন্তু নীতিবোধ কখনো ত্যাগ করা উচিত নয়। If we compromise with dishonesty, যদি আমরা অসৎ পথের সাথে আপোষ করি, it would be difficult for us respect ourself. তবে নিজেদেরই সম্মান করা কঠিন হয়ে যাবে। So it is important to choose the right way. তাই সঠিক পথ বেছে নেওয়া জরুরি। Home is the first school where the child learn his first lesson. বাড়ি হলো প্রথম বিদ্যালয় যেখানে শিশু তার প্রথম শিক্ষা গ্রহণ করে। He sees, hears and begins to learn at home. সে দেখে, শোনে এবং শিখতে শুরু করে ঘর থেকেই। It is home that builds his character. চরিত্র গঠনের কাজও বাড়িতেই হয়। In a good home, honest and healthy men are made. একটি সুশিক্ষিত পরিবারে সৎ ও সুস্থ মানুষ গড়ে ওঠে। Bad influence at home spoils a child. আর খারাপ প্রভাব শিশুকে নষ্ট করে দেয়। Student life is the stage of preparation for future. ছাত্রজীবন হলো ভবিষ্যতের প্রস্তুতির সময়। This is the most important period of life. এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today. একজন ছাত্র আজ যুবক হলেও, but he will be a man tomorrow. কাল সে পূর্ণ মানুষ হবে। He has different duties. তার নানা রকম কর্তব্য রয়েছে। It is very difficult to get rid of bad habits. খারাপ অভ্যাস দূর করা খুবই কঠিন। সো তাই we should be very careful that we do not get into bad habits in our childhood.
শৈশবে যেন খারাপ অভ্যাস না গড়ে ওঠে সেদিকে খেয়াল রাখা উচিত। Idleness is one such bad habit. অলসতা একটি খারাপ অভ্যাস। Every boy and girl should be diligent. Man is the maker of fortune. মানুষ তার নিজের ভাগ্য নির্মাতা। We can not prosper in our life if we are afraid of labour. আমরা পরিশ্রমকে ভয় করলে জীবনে উন্নতি করতে পারবো না। Some some people think that success in life depends on luck or chance. অনেকেই মনে করে জীবনের সাফল্য ভাগ্য ও দৈবের উপর নির্ভরশীল। Nothing can be farther from truth. কিন্তু এর চেয়ে বড় মিথ্যা আর কিছু নেই। Man is a social animal. মানুষ সামাজিক প্রাণী। He can not live alone. সে একা থাকতে পারে না। No no person can be happy without having sincere friend. আন্তরিক বন্ধু ছাড়া কেউ সুখী হতে পারে না। But selfish person fail to make real friendship. কিন্তু স্বার্থপর মানুষ সত্যিকারের বন্ধু গড়তে ব্যর্থ হয়। Because to get love, কারণ ভালোবাসা পেতে হলে, you must give love in return. ভালোবাসা ফিরিয়ে দিতেই হবে। The teacher are regard as the backbone of the society. শিক্ষকরা সমাজের মেরুদণ্ড হিসেবেই গণ্য হন। They build the future citizen of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলেন। They love students as their children. তারা ছাত্রদের নিজের সন্তানের মতন ভালোবাসেন। The teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকরা সর্বদা আমাদের ভালো ও মহান মানুষ হতে উৎসাহিত ও অনুপ্রাণিত করেন। Our life is short. আমাদের জীবন সংক্ষিপ্ত। But we shall have to know many things. কিন্তু আমাদের অনেক কিছু জানতে হবে। Human life is nothing but a collection of moment. মানুষের জীবন আসলে মুহূর্তের সমষ্টি। So we must not spend a single moment in vain. তাই একটি মুহূর্ত বৃথা নষ্ট করা উচিত নয়। To waste time is to shorten life. সময় নষ্ট করা মানে জীবনকে ছোট করা। Time and tide waits for none. সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। The first and foremost duty of a students.
একজন ছাত্রের প্রথম ও প্রধান কর্তব্য হল to build his own self, নিজেকে গড়ে তোলা, to to mould his character, নিজের চরিত্র গঠন করা, to cultivate good healthy habits, ভালো ও স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা, and develop his intellectual power to the best of his ability, এবং তার জ্ঞান শক্তিকে সর্বোচ্চ মাত্রায় উন্নতি করা। তোমাদের এই ষোলোটি বঙ্গানুবাদ খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করে নাও। এখান থেকে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই আসার চান্স আছে। এগুলি খুবই গুরুত্বপূর্ণ।